দেখেন বন্ধুরা লাল কতটা রয়েছে, খুবই চমৎকার। তিন পট্টি লাল গিয়ারের মধ্যে অরিজিনাল লাহোরি, কোনো দামাদামি চলবে না।
দামি নাই। জি
একটা সিঙ্গেল বাচ্চা, দেখেন বন্ধুরা বাচ্চাটা রেখে আবার ডিম দিয়ে দিচ্ছে। আজকে হচ্ছে মাদি, উপরেরটা নর।
মাদি, হ্যাঁ
দেখেন বন্ধুরা কালারটা মাশাআল্লাহ, একদম 1400 টাকা মাদির দামে বন্ধুরা এই পিয়ারটা মাত্র 800 টাকা নিতে পারবে।
একদম 1400 টাকা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি সবারই সুপরিচিত এবং জনপ্রিয় একজন খামারি, অল্প দামে কবুতর দেওয়ার কারিগর এমডি মোহাম্মদ আলম ভাইয়ের খামারে। বন্ধুরা আইসা দেখি নতুন নতুন কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার ব্ল্যাক কালার মধ্যে ভেলভেট শিল। শুধু তাই না বন্ধুরা, এখানে কিন্তু আবার ব্লু বার্লেসের মধ্যে রয়েছে। তাছাড়া বন্ধুরা শৌখিন, লাহোরি, সিরাজি, বুদাপেস্ট এবং আরো কিছু কবুতর রয়েছে, অল্প দামে কবুতরগুলো রয়েছে, দেখাবো। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই, আমিও ভালো আছি। সব মিলাচ্ছে কত জোড়া কবুতর থাকে ভাই?
আজকে 40-45টা বরাবরই থেকে আজকে ইনশাল্লাহ থাকবে।
40। আজকেও 40-45 পেয়ার থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আলম ভাই, আজকে দামটা কেমন থাকবে?
আজকে দাম খুব হাতে লাগালে থাকবে ইনশাল্লাহ। আশা করি দর্শক ভাইরা কালেকশন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
বন্ধুরা কবুতর দেখলে পাগল হয়ে যাবেন, আজকে এমন টাইপের কবুতর গুলো আছে।
ইনশাল্লাহ, অবশ্যই
আর অনেক কবুতর বর্তমানে ডিমে রয়েছে, কিছু কবুতর বাচ্চাও রয়েছে।
অবশ্যই
আর আলম ভাইয়ের কবুতরগুলো কিন্তু বন্ধুরা বাংলার 64 জেলায় কিন্তু ডেলিভারি সম্ভব, উনি দিয়ে থাকে।
ইনশাল্লাহ।
যারা এখানে আসতে চায় ভাই ঠিকানা বলে দিবেন।
ঠিকানা কাশিমপুর হাতিমারা, আমরা গাজীপুর এরিয়া পড়ছি। কেউ আসতে গেলে কাশিমপুর হাতিমারা আসলে ইনশাল্লাহ ফোন দিলে আমি আগে নিয়ে আসবো। যদি কেউ না আসতে পারে অনলাইন ডেলিভারি 24 ঘন্টায় পুরো বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, ওকে বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখেন যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি
যারা না আসতে পারবেন তারা অবশ্যই বাইকে নক করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ওই পিয়াটা আবার ভালো করে দেখে বাংলার যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারিগুলো নিতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক ভাই ভিডিও শুরু করি।
ইনশাল্লাহ। অবশ্যই।
ওকে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম। দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার, খুবই চমৎকার একজোড়া ভেলভেট শিল কবুতর রয়েছে। বড় ভাই এর কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো?
জি ভাই, ফুল লাগে অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি,
চমৎকার পিয়ারটা কেমন কি দাম যাচ্ছেন আলম ভাই?
চাইলে তো 3000, আজকে একদম 2500 টাকা।
চাইলে 3000, না চাইলে কত ভাই? মাত্র 2500 টাকা।
জি
দেখেন বন্ধুরা লাল কতটা রয়েছে, খুবই চমৎকার। তিন পট্টি লাল গিয়ারের মধ্যে রানিং ভেলভেট শিল না ভাই, মাত্র 2500, একদম একদম মাত্র 2500 টাকা বন্ধুরা।
জি জি, একদম 2500।
আরে সর্বনাশ, ভেলভেট শিল কবুতর আছে, গোডাউন দেওয়া যায় ভাই। এটা কি ব্লু বার্নেস কালারের মধ্যে?
অনেক। জি, এটাও 3 একদম ফুল রানি।
মাশাআল্লাহ, এটা তিন পট্টি লাল গিয়ার, এটা রানিং পিয়ার। আরে সর্বনাশ, এটা কত বড় ভাই?
এটাও 3000, 2800, যান 2500 একদম।
এটা মাত্র 3000, 2800, এটা 2500, এটা 2500, ঠিক আছে বন্ধুরা। দেখেন এটা কিন্তু ব্লো বার না, ব্লো বার লেস।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ভেলভেট শিল রানিং পিয়ার, ডানেরটা নর বামেরটা মাদি না ভাই।
জি,
এই পিয়ারটা আজকে মাত্র 2500 ভাই।
একদম 2500, একদম 2500।
আগেটা 2500, এটা 2500, দুই পেয়ার 5000 একসাথে নিলে।
হ্যাঁ, একসাথে দিলে 5000।
না বন্ধুরা, যাই হোক বন্ধুরা, যারা নেবেন আলহামদুলিল্লাহ, যে পেয়ার নেবেন মাত্র 2500, দুই পেয়ার পড়বে মাত্র 5000।
5000।
আলম ভাই, এটা কি ভাই?
জি ভাই। হ্যাঁ, লাহোরি ভাই।
হলুদ কালারের মধ্যে লাহোরি, কি ডিম আছে?
জি। হ্যাঁ, ডিম আছে।
বন্ধুরা শুধু কিন্তু হলুদ না, শুধু কিন্তু ডিমও না, লাল আছে, লালের লগের বাচ্চা রয়েছে, পেয়ার দেখাবো, ধৈর্য ধরেন।
জি জি।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
একদম 2200 টাকা।
এই পেয়ারটা পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
দামাদামি চলবে নি?
অরিজিনাল লাহোরি, কোনো দামাদামি নাই।
অরিজিনাল লাহোরি, কোনো দামাদামি চলবে না, মাত্র 2000 না ভাই?
জি। না, 2200 টাকা ভাই।
দুই করে দেন। একটা ডিম পারছে বন্ধুরা, প্লাস্টিক দিয়ে আছে না ভাই, আরেকটা পারবে।
আচ্ছা দিলাম। হ্যাঁ।
যারা পেয়ারটা নিবে আজকে ডিম সহকারে পাবে মাত্র 2000। ওকে, হ্যাঁ, রেড কালারের মধ্যে লাহোরি, মেয়েটা বাচ্চা।
পুরা ফ্যামিলি। হুম। জি ভাই।
ও ভাই আবার এটা কি ডিম পাইরে দিচ্ছে?
হ্যাঁ, আবার ডিম পারে।
দেখেন বন্ধুরা, ডিমটা কবে পারছে ভাইয়া?
এটা ভাই আজকে আরেকটা পারবে।
আজকে আরেকটা পারবে। ও দেন কিভাবে তা দেয় না ভাই, যেটা হাড়িতে আছে কি নর।
হুম হুম। এটা নর।
দেখেন বন্ধুরা শেপগুলা, এটা হচ্ছে মাদি, মাঝখানে একটা বাচ্চা, বাচ্চা সহকারে একটা ডিম পারছে, আর একটা আজকে পারবে।
জি। বাচ্চা। হ্যাঁ, পুরা প্যাক। জি।
দুটো ডিম সহকারে কত বড় জোড়াটা?
একবারে 2500 টাকা।
একবার 2500 টাকা, একদম একদম এক রেট বন্ধুরা।
জি, একদম 2500।
রেড কালার লাহোরি, রক্তের মতো লাল।
হুম।
আজকে চমৎকার পিয়ারটা যেসব ভাইরা নিতে চান, একটা সিঙ্গেল বাচ্চা দেখেন বন্ধুরা, বাচ্চাটা রেখে আবার ডিম দিয়ে দিচ্ছে। আজকে দ্বিতীয় ডিমটা কমপ্লিট করবো না ভাই, দাম পড়বে মাত্র 2500 টাকা।
জি।
কিং পেয়ার বুলডার রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ।
ফুল রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা করো।
ডানে যে আসছে এটা হচ্ছে নর নাকি? ডানেরটা নর, ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি। হুম। নর।
সাইজ দেখলে তো বোঝা যায়।
হ্যাঁ, একদম ভাই 4000।
রানিং পেয়ার কত পড়বে ভাইয়া? একদম 4000।
জি।
দামাদামি চলে নাকি?
না ভাই, একদম।
হ্যাঁ, ধরো 200 কমায় দেন, 3800, 100, 3900।
আচ্ছা, 100 কমাই দিলাম। হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, মাত্র 3900, 200 দিচ্ছেন 3800 টাকায় বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে বোল্ডার শৌখিন রানিং পেয়ারটা নিতে পারবেন।
দাম 200 দিলাম দেন। হ্যাঁ।
আলম ভাই, এটা কি দেয় দিচ্ছেন ভাই?
জি ভাই। ওইটা শৌখিন ভাই।
আরেক জোড়া শৌখিন বোল্ডার, এটা তো অ্যান্ডালুজিয়ান ভাই, রেড ইন্ডিগো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম। হ্যাঁ, হ্যাঁ, রানিং পেয়ার। হ্যাঁ, ডিম বেচে।
এটা কত বড় ভাই, কেমনে কি?
ওটা একবারে 3000।
এই গায়ের মধ্যে একটু ময়লা লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
3000 টাকা মাত্র।
জি, মাত্র 3000, একবারে 2500।
দেখেন বন্ধুরা, একবার 2500।
জি
এই জন্মে বন্ধুরা এই কালারের মধ্যে এই সাইজ গেট আপ রানিং এর মধ্যে কেউ দিবে না 2500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান রেড ইন্ডিগো কালারের মধ্যে এই চমৎকার রানিং পিয়ারটা ফুলডার শৌখিন নিতে পারবেন মাত্র 2500 টাকা না ভাই, একদম 2500 টাকা।
জি।
আলম ভাই কি বিউটি দেখা যাচ্ছেন?
জি, বিউটি।
Black colour beauty. ও ভাই ডিম আছে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই। হ্যাঁ, ডিম।
এই ডিমে যেটা আছে কি নর না মাদি?
এটা নর।
নর। আর ডানেরটা মাদি।
মাদি।
এই পাওয়ার মধ্যে থাকস কে? হ্যাঁ, না হাঁটলে তো আমার বন্ধুরা মাইন্ড করবো।
হুম।
এই জোড়া কত পড়বে?
হ্যাঁ, একদম 2500।
একদম 2500 টাকা।
জি।
দামাদামি চলবে?
না ভাই, একদম 2500।
হ্যাঁ, দেখেন বন্ধুরা শেপটা খুবই চমৎকার। যারা নেবেন পিয়ারটা মাত্র 2500 টাকা, ডিম সহকারে ব্ল্যাক কালার কি বিউটি, মাত্র 2500।
বিউটি।
ভাই বিউটি কিন্তু আরেক জোড়া আছে, এটাও কিন্তু ডিমে আছে।
জি ভাই। হ্যাঁ, আরেক জোড়া। হ্যাঁ, এটাও ডিম।
মাশাআল্লাহ। এটা কি হাড়িতে নর বসা আছে, এটা মাদি বসা।
হ্যাঁ, নর এটা মাদি।
বন্ধুরা সবাই কিন্তু অবগত আছেন যে দিনের টাইমে কিন্তু নরে তা দেয়, যেমনটা দেখতে পাচ্ছেন নরে তা দিচ্ছে, আর মাদি কিন্তু রাত্রে তা দেয়।
হ্যাঁ। হুম।
এই পিয়ারটা যারা নেবে দুটো ডিম সহকারে পাবে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
এই জোড়া কত বড় ভাইয়া?
এটাও 2500 টাকা।
এটাও 2500 টাকা।
জি হ্যাঁ 2500, একসাথে তো 200 টাকা কম দাম, 200 টাকা কম।
এটাও ডিম সহ 2500, আগেরটাও ডিম সহ 2500। দুই জোড়া একসাথে নিলে, দুই জোড়া একসাথে নিলে মাত্র 200 টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ
আর যে জোড়ায় নেবেন মাত্র 2500 টাকা।
হ্যাঁ সিরাজি, হ্যাঁ বললাম একদম 1200 টাকা, একদম 1200।
সিরাজি রানিং, এটা কেমন কি দাম যাচ্ছেন? একদম 1200 টাকা। দেখেন বন্ধুরা, সিরাজি রাজগোল্লা লগে লড়াই করে।
হুম জি মাত্র 1200।
যাই হোক, এই পেয়ারটা মাত্র 1200, মাত্র 1200 টাকা বন্ধুরা, রানিং সিরাজি। এটা কি ভাই?
জি ভাই
রাসগোল্লা রানিং। ও ভাই ডিম আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ
ও আসলে এটা কত পড়বে কেমনি কি?
এটা 1500, একদম 1400 টাকা।
এটা মাত্র 1500, একদম 1400।
জি মাদি, হ্যাঁ না
এই যে হাড়িতে তাদের ছেড়ে হচ্ছে মাদি, উপরেরটা নর। দেখেন বন্ধুরা কালারটা মাশাআল্লাহ। এই পেয়ার আজকে যারা নেবেন দুটো ডিম সহকারে পাবে নাকি?
হ্যাঁ 1400 টাকা।
মাত্র 1400 টাকা, মাত্র 1400। ফুল রানিং শর্ট ফেস।
হ্যাঁ
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, ডিম আছে, ওই ডিম দেখেন, ওই পিছনেটা হচ্ছে নর না ভাই, আর সামনে এটা হচ্ছে মাদি।
দেখেন, হ্যাঁ জি একদম 1500 টাকা, ডিম সহকার 1500,
এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই? এটা মাত্র 1500। দেখেন বন্ধুরা ডিম সহকারে লাল কালার মধ্যে শর্ট ফেস রানিং পেয়ার কত চমৎকার লাগে। মাত্র কত ভাই?
1500 টাকা একদম।
1500 টাকা। বুদাপেস্ট কবুতর, আচ্ছা রানিং, এই যে রানিংটা নর, বামেরটা মাদি, ফুল রানিং বুদাপেস্ট কত পড়বে?
হ্যাঁ একদম ফুল রানি। জি ভাই একদম 2200 টাকা মাত্র, দুই করে দিন,
মাত্র 2200 টাকা। দূর দুই করে দেন। বুদাপেস্ট রানিং পেয়ার মাত্র 2000, ঠিক আছে?
ঠিক আছে দিলাম একদম।
মাত্র 2000 টাকা একদম। বড় ভাই এটা কি দিতেছেন ভাইয়া?
হ্যাঁ এটা বুদাপেস্ট আরেক জোড়া নতুন কালার মানে রেকর্ড, এটা অ্যাভেলেবল পাওয়াই যায় না, একদম ফুল রানি অবশ্যই।
বুদাপেস্ট আরেক জোড়া। আরে সর, নতুন একটা কালার মধ্যে বুদাপেস্ট রেকর্ড না? এটা কি রানিং? ডিম বাচ্চা করানো? চোখটা দেখাই দিই বন্ধুরা, দেখেন বুদাপেস্ট কবুতরের চোখ, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই জোড়া কেমন কি দাম যাচ্ছে ভাই?
এটা একদম 2500 টাকা।
এটা পড়বে মাত্র 2500 টাকা। দামাদামি চলবে?
হ্যাঁ একদম 2500 টাকা। না ভাই কোনো দামাদামি চলবো না, মাত্র 2500।
হ্যাঁ, কোনো দামাদামি চলবে না, মাত্র 2500 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে ধামাসি, running pair, Full running ধামাসি।
জি কামাল full running. হুম এটা মাদি না।
এই যে এটা হচ্ছে মাদি, বামেরটা নর। চোখ দেখেন বন্ধুরা, সেম টু সেম ভাই।
হুম হ্যাঁ ফুল রানিং।
হ্যাঁ রানিং হয়েছে না? এটা কত পড়বে ভাইয়া?
এটা একদম ভাই 3000 না, 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি
3000 না বন্ধুরা, মাত্র 2500 টাকা। দামাসি দেখতে পাচ্ছেন, চোখ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সেম টু সেম। এই জোড়া আজকে যারা নেবেন মাত্র 2500 টাকা। এটা বুদাপেস্ট, আরেক জোড়া বুদাপেস্ট রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং তিন বাচ্চা করানো।
আচ্ছা, আজকে কিন্তু বিভিন্ন কালার মধ্যে বন্ধুরা বুদাপেস্ট দেখতে পাচ্ছেন।
জি এটাও দাম 2000 একদম।
এটা রানিং পেয়ারটা কত পড়বে? এটা মাত্র 2000, একদম এক রেট বন্ধুরা।
জি
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা বাইরের কাছ থেকে। আলম ভাই, এখানেও দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার আরেক জোড়া ভেলভেট শিল, তিন পাটি লাল গিয়ার, দুইটাই মাদি।
জি ভাই। হুম দুইটাই মাদি ভাই।
দিলে আবার কি হলো ভাই?
জি দুইটাই মাদি,
দুইটাই মাদি, রানিং মাদি, দুইটাই ফুললি রানিং মাদি।
ফুল রানিং।
একটা হচ্ছে স্প্যাঞ্জেল, একটা হচ্ছে ব্ল্যাক।
জি
ভাই কোনটা কথা পড়তেছে ভাই?
ভাই পিস তো 1500 চাইছি, দুইটা একসাথে নিলে একদম 2500 টাকা।
তাই না কি বন্ধুরা? স্প্যাঞ্জেলটা নেন 1500, ব্ল্যাকটা নেন 1500, দুটো হচ্ছে রানিং মাদি।
জি
যারা দুইটা নেবেন মাত্র 2500 টাকা না ভাই?
জি
ওকে, বড় ভাই আমরা মনে হয় আরেক জোড়া কবুতর বিউটি দেখতেছি, হোয়াইট কালার, রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই, হ্যাঁ বিউটি ফুল রানি, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, এটা কত পড়বে?
এটা চাইলে 2000, আজকে একদম 1500 টাকা, মাত্র 1500।
না চাইলে আজকে মাত্র 1500। দেখেন বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে বিউটি, রানিং পেনা ভাই। এই জোড়া কত পড়বে আলম ভাই?
রানিং একদম 1500 টাকা।
মাত্র 1500।
জি,
দেখেন বন্ধুরা কত চমৎকার বিউটি, রানিং বিউটি, তারপরে মাত্র 1500 টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, এটা রয়েছে জর্না শার্টিং, রানিং, ডিম বাচ্চা করানো।
জন্না শাড়ি। জি ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা নর।
আচ্ছা ডানাটা কি নর, বামেরটা মাদি?
জি ভাই, একদম 1400 টাকা।
ওকে, এটা কত পড়বে ভাইয়া? একদম 1400 টাকা।
জি,
দেখেন তো বন্ধুরা পিয়ারটা পুরোপুরি কিন্তু ব্ল্যাকলেসের মধ্যে শার্টিং, দেখতে পাচ্ছেন? চুইটাল টাই করি আলহামদুলিল্লাহ।
একদম 100 100 সব, একদম 1400 টাকা।
যারা নেবেন কত ভাই? মাত্র 1400 টাকা একদম থাকবে। আমরা দেখতে পাচ্ছি লাল কালার মধ্যে মুখী ভাইয়া, রানিং, হ্যাঁ নতুন অ্যাডের কয় বাজারে আছে?
জি ভাই, ফুল না না রানিং নতুন এটা এটা 10,000 ক্লিয়ার।
10 টাকা ক্লিয়ার, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ নর্মালি ঠিক আছে।
ডানাটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ ডানেরটা নর বামেরটা মাদি, একদম 1200 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? মাত্র 1200 টাকা।
জি,
দেখেন বন্ধুরা খুবই চমৎকার রেড কালার মধ্যে মুখী, এটা 10 পাতা কমপ্লিট। হ্যাঁ নর্মাদি উকে যারা নেবেন ডিম বাচ্চা অনেকদিন করাইতে পারবেন। দাম পড়বে মাত্র 1200 টাকা একদম।
1200 টাকা।
রানিং পিয়ার, এটা ফুল রানিং মুখী, ব্ল্যাক কালার, এই নটটা ডাকতে আছে, ওটা হচ্ছে মাদি।
এটা ফুল রানিং ব্ল্যাক মাদি, একদম 1300 টাকা।
এটা কত পড়বে? এটা মাত্র 1300।
জান ওটা 1200 দিয়ে দিলাম একদম 1200।
এই এটা 1200। ব্ল্যাক কালার মুখী রানিং পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই পেয়ারটা মাত্র 1200।
ভাই
বড় ভাই এটা কি?
হ্যাঁ, ফুল লাল ডেনিশ।
এটা কি ভাই? হ্যাঁ ড্যানিশ আর গুল্লা কি কয়?
হ্যাঁ দেখেন কি মহব্বত।
এই ড্যানিশটা কি নর না মাদি?
ডেনিশটা হলো মাদি, নর রানিং, একদম 800 টাকা, মাত্র 800 টাকা।
ড্যানিশটা মাদি, গুল্লাটা নর। রানিং জোড়া কত পড়বে ভাই? একদম 800 টাকা। শুধু ড্যানিশের মাদির দামে বন্ধুরা এই পেয়ারটা মাত্র 800 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, পাকিস্তানি গিরিবাজ ভাই।
পাকিস্তানি গিরিবাস টাইগার কালারের মধ্যে, দুইটা মাদি, দুইটা রানিং মাদি।
জি, টাইগার কালার, দুইটাই মাদি ভাই। জি, দুইটাই রানিং মাদি। হ্যাঁ ভাই, দুইটা মাদি 1500 টাকা একদম।
আচ্ছা কত পড়বে পিস? দুইটা মাদি পড়বে পিস 1500 টাকা,
দুইটা একসাথে নিলে জান দিয়ে দিলাম আজকে একদম 1200 টাকা, মাত্র 1200।
দুইটা মাত্র 1200। একটা কত করে পড়বে ভাই?
একটা ভাই 1000, হ্যাঁ দুইটা 1200,
একটা 1000, দুইটা মাদি মাত্র 1200। পাকিস্তানি ব্লাডের মধ্যে বন্ধুরা টাইগার কালারের মধ্যে গিরিবাস, দুইটাই মাদি, পার পিস 1000, দুইটা মাত্র 1200।
দুইটাই মাদি। হ্যাঁ কাকজি ভাই, এটা কাকজি কাকজি কাকজি।
ভাই হ্যাঁ কাকজি কি কয়, মুখের মধ্যে লাগে ভাই আমার কাছে।
হ্যাঁ কাকজি ফুল রানিং।
রানিং কাকজি যেভাবে চুইটাল ভাই মোটামুটি মুখের মধ্যে লাগে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ ডানেরটা মাদি, একদম মাত্র 800 টাকা।
তো ডান একটা নর, বাম একটা মাদি। এটা কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই? মাত্র 800 টাকা।
জি
দেখেন বন্ধুরা ভাই বেড দেখেন, হ্যাঁ এই চমৎকার পিয়াটা যারা নেবেন দেখেন তো পিয়াটা ভালো লাগে কিনা, দাম কিন্তু মাত্র 800 টাকা।
হুম
একজোড়া আকাশি কালার গুল্লা বড় ভাই রানিং ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ।
জি, ফুল রানিং, ডিম বাচ্চা করানো, মাত্র 700 টাকা।
এটা কত বড় ভাইয়া? মাত্র 700 টাকা।
জি,
দেখেন বন্ধুরা আছে কালারিং গুল্লা রানিং পিয়ার মাত্র কত ভাই?
600 টাকা।
600।
হ্যাঁ
রানিং পিয়ার কালারিং গুল্লা আকাশি কালার মাত্র 600 টাকা জোড়াটা। এটা কি ভাই?
হ্যাঁ, এটা কুকা ভাই।
কুকা রানিং বাসিরাজ নাকি?
হুম, রানিং কুকা, না বাসি রাজ না, গোবিন্দ গোবিন্দ,
তাহলে গোবিন্দ না? আচ্ছা এটা কত বড় ভাই জোড়াটা?
একদম 1200 টাকা।
গোবিন্দ কুকা রানিং পিয়ার মাত্র 1200, মাত্র 1200 টাকা।
হ্যাঁ মাত্র 1200 টাকা। গোল্লা ভাই, হ্যাঁ টাইগার গোল্লা,
গুল্লা এত চমৎকার কালার, হ্যাঁ, লালের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন টাইগার কালার না ভাই?
জি ভাই, একদম 1000 টাকা, একদম মাত্র 1000 টাকা।
এটা কত পড়তেছে? রানিং পিয়ার মাত্র 1000, মাত্র 1000 টাকা বন্ধুরা। রেড কালার মধ্যে রানিং গুল্লা মাত্র 1000 টাকা। ভাই এটা কি কবুতর ভাই? হ্যাঁ, আমেরিকান গররা।
আমেরিকান গররা ভাই। জি ভাই, এত বড় সাইজ, একদম ফুল রানিং।
কি রে ভাই, এত বড় সাইজ ভাই, রানিং পিয়ার। ডানেরটা কি? এটা ডাকতেছে, এটা কি নর না মাদি?
এটা নর, এটা নর।
এটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ, মাদি।
এটা কত বড় ভাই?
একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। গোল্লা গররা, অনেকে বিভিন্ন দেশের মধ্যে দেখছেন, আজকে আমেরিকান গররা নাকি রানিং গররা, বিগ সাইজ দেখতে পাচ্ছেন সাইজটা।
হ্যাঁ গররা, হ্যাঁ
আজকে নিতে পারবো কত ভাই? মাত্র মাত্র 1500 টাকার মধ্যে পিয়ারটা।
মাত্র 1500 টাকা। এটা হলো গিরিজেল ভাই।
গ্রিজেল রানিং, আফসান গ্রিজেল, বাগা গ্রিজেল, রানিং পিয়ার না ভাই?
হ্যাঁ, আফসান গিরিজেল, একটা হলো বাগা গিরিজেল, দুইটাই মাদি, দুইটাই মাদি। হ্যাঁ, রানিং মাদি দুইটা ভাই।
দুইটাই মাদি। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একটা নিলে 1000, দুইটা একসাথে নিলে একদম 1500 টাকা।
একটা নিলে 1000, দুইটা নিলে মাত্র 1500 টাকা।
দুইটা, হ্যাঁ 1500 টাকা, দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি, মাত্র 1500।
দুইটাই মাদি, দুইটাই মাদি, রানিং মাদি। একটা 1000, দুইটা পর মাত্র 1500। আলম একটা সিঙ্গেল, এটা কি রে ভাই?
মাল্টেস মাদি রে ভাই, রানিং মাদি, মাদির মোল্ডিং আছে।
মাল্টেস কি ব্ল্যাক কালার নর না মাদি? মাদি, রানিং মাদি, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম 1500 টাকা।
এটা কত পড়বে ভাইয়া? একদম 1500।
জি ভাই,
দেখেন বন্ধুরা, মাল্টেসের রানিং মাদি, ব্ল্যাক কালার মলিং চলতেছে। যাই হোক, এই রানিং মাদির মাত্র 1500।
জি জি ভাই,
বড় ভাই ডিম কইরা বাচ্চা করে লাইলো পিয়ারটা।
হ্যাঁ
ওদের দেখেন ড্যানিশ বনাম ডাউন শেপ, হ্যাঁ ডাউন ফেস বনাম আপনার মেঘ পাই।
হ্যাঁ, ম্যাকপাই।
যারা নেবেন দেখেন দুইটা বাচ্চাও রয়েছে মাশাল্লাহ, বাচ্চা সহকারে দেওয়া যাবে নাকি? এই জোড়া কত পড়বে ভাইয়া?
অবশ্যই। বাচ্চা দেখা দেন, ভালো করে দেখা দেন।
বাচ্চা এই যে দেখাই দিচ্ছি মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, একদম 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা বাচ্চা সহ ভাই।
জোড়া কত যাচ্ছেন? মাত্র 1500 টাকা, বাচ্চা সহ, বাচ্চা সহ 1500। এক পিস, দুই পিস, 3 4 5 6 পিস। ঘটনা কি? কি কবুতর এগুলো ভাই?
6 পিস,
আমি তিনটা দেখতেছি ব্ল্যাক কালার মধ্যে বিউটি, তিনটা কি নর?
তিনটেই নর।
তিনটাই নর। আর এই গুল্লাগুলো কিসের ভাই?
আর গোল্লাটা জোড়া।
একটা আবার বেলভেট শিল, একটা বেলভেট শিল স্প্যাঞ্জেল মাদি।
হ্যাঁ, বেলভেট শিলটা মাদি।
আচ্ছা আচ্ছা, মাদিরা কত পড়বে ভাই বেলভেট শিলের?
হ্যাঁ, আর গোল্লা রাসগোল্লাটা হলো জোড়া। মাদি মাদি না, একদম প্যাকেজ, সব প্যাকেজ, 6টা প্যাকেজ, একদম 3000 টাকা, মাত্র 3000 টাকা ভাই।
এক সব প্যাকে ছয়টায়, ছয়টা কত পড়বে? ছয়টা পড়বে মাত্র 3000 টাকা। দেখেন বন্ধুরা, প্যাকেজ 3000 টাকা কি পেয়ে যাচ্ছেন আজকে। তিনটা বিউটির মধ্যে রানিং নর, এক জোড়া হচ্ছে গুল্লা, একটা হচ্ছে বেলভেট শিল, তিন পট্টি লাল গিয়ে রানিং মাদি।
নারিং নর, রাসগোল্লা, বেলভেট শিলের মাদি, রানিং মাদি,
আজকে এই অবস্থায় মাত্র 3000 টাকা, মাত্র 3000।
3000 টাকা একদম।
লক্ষা রানিং ফ্যান্টের লক্ষা না বলা হয়, রানিং পিয়ার না?
না ভাই, ফ্যান্টেল লক্কা এটা। জি, হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা, টেলগুলো কিন্তু অস্থির।
হ্যাঁ, একবারে 1500, আজকে 1400।
রানিং পিয়ার কত পড়বে ভাই জোড়াটা? মাত্র 1500, আজকে মাত্র 1400।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, আজকে আমেরিকান, সরি এটা হচ্ছে হোয়াইট কালার মধ্যে ফ্যান্টের লক্ষা, রানিং পেয়ার মাত্র কত ভাই?
ফ্যান্টেল লক্কা 1400 টাকা একদম।
1400 টাকা, মাত্র 1400 টাকা বন্ধুরা পেয়ারটা নিতে পারবেন। ইসমাইলি চরেরা নন্না মাদি, রানিং মাদি, কত পড়বে?
চলেরা, এটা মাদি ভাই, ফুল রানিং, একদম 1000 টাকা মাত্র 1000।
একদম মাত্র 1000। রানিং মাদি আপনার চরেরা মাত্র 1000।
হ্যাঁ, মাত্র 1000 টাকা মাদি।
ঠিক আছে, মাত্র 1000।